Welcome back. এই আমি এখন আছি হচ্ছে কলকাতার ব্যস্ত শহরে, আর আমার পায়ে হচ্ছে এইটা। মানুষের জন্য হচ্ছে এই গাড়ি ঘোড়া, আমার জন্য হচ্ছে আমার পার্সোনাল কার। তো let's see কেমন এক্সপেরিয়েন্স হয়। এটা হচ্ছে আমার প্রথম দিন হচ্ছে মেইন রোডে। Let's see, এরকম রোডেও কিন্তু খুব সহজে যাওয়া যায়, রিল্যাক্স। দেখবো হচ্ছে এইখান থেকে ভেতরে রোডে গিয়ে কেমন হয়। এই হচ্ছে ভাইরা কিন্তু তাকিয়ে আছে, তাদের আশ্চর্য করে দিয়ে আমি পাশ কেটে চলে যাচ্ছি। এটা নিয়ে। Thank you. এই নেমে পড়ছি হচ্ছে সাইডের রাস্তায়, এটা নিয়ে। এই
চলবে নাকি তুমি?
এই সবাই কিন্তু ভয় পায় আমার দেখলে, এই বাঁশির শব্দ। लिफ्ट मिले? हाँ, मिल सकता है तो कम। আর এইসব রাস্তা দিয়েও কিন্তু খুব রিল্যাক্সে চালানো যায়। এই যে, আর মানুষজন আশেপাশে থাকলে এই যে কিভাবে দেখে, সামনে থেকে ঘুরে ঘুরে দেখে। তো জিনিসটা একই সাথে মজার, আবার একই সাথে একটু লজ্জার, দুইটাই। মোটামুটি 1 ঘন্টার মতো খুব আরামে চলে, তারপরে ঝামেলা করে। দেখি এই রোডে চলতে পারে কিনা। এই test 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 test. Okay, এই রোডে চলতে কিন্তু কষ্ট হয়। এই যে, হ্যাঁ ব্যাটারিতে সেম পাল্লা ধরবা? হ্যাঁ ধরবে না সে পাল্লা। এই যে স্মুথ রোড পেয়ে গেছি। এই যে, এখন আবার শান্তি, আবার বাজে road. Okay try, okay ball, again try, okay nice, okay no, it can't be done by this road. আমি এখন আছি হচ্ছে এই হাইল্যান্ড পার্ক আইনক্সের এই সামনের রোডটাতে, এখন দেখব। এইটা হচ্ছে আমার সাথে হচ্ছে HOVERBOARD, দেখি চলি।
ওকে। এই চার্জ শেষ। এই আর এখানেই এই যে এইটার চার্জ শেষ হয়ে গেল। চার্জ শেষ হইতেই 1 ঘন্টার মতো চলে নাই, যদিও চার্জ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এটারে কান্দে নিয়ে এরকম কলকাতা শহরের রাস্তা দিয়ে ঘুরছি। যেখান থেকে আসছি সেখানে যাইতে হবে এখন এরকম কান্দে করে। এই হচ্ছে এটার যন্ত্রণা, ব্যাটারি থাকে না বেশিক্ষণ। Bye bye.